আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি নবম এবং দশম শ্রেণীর জন্য অনুশীলনী 3.1 এর আমি 3 এবং 4 নং প্রশ্নের সমাধান নিয়ে চলে এসেছি। তো আসো আমরা সেটা শুরু করি। দেখো এখানে কি বলেছে, 3 নং প্রশ্নতে বলেছে যে a minus b equal to 5 এবং a b equal to 36 হলে a cube minus b কিউবের মান কত আমাদের বের করতে বলেছে। তো দেখো এই জন্য আমি 3 নং প্রশ্নের উত্তর লিখলাম, আর যে মানগুলো দেওয়া আছে আগে সেগুলো আমি উঠাই নিব। তো দেখো দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে দেখো তো, a minus b, এই যে a minus b equal to 5 এবং a b equal to 36, a b equal to 36। তো এই তথ্যগুলো আমাদের দেওয়া আছে। এখন এখান থেকে আমাদের বলেছে যে a cube minus b কিউবের মান কত আমাদের বের করতে বলেছে। তো দেখো যেটার মান নির্ণয় করতে বলবে আমরা সেটা প্রদত্ত রাশি দিয়ে তুললে একটু ভালো হয়। তাহলে অতএব প্রদত্ত রাশি equal to a cube minus b cube. তো দেখো এ কিউব মাইনাস বি কিউবের আমাদের সূত্রটা কি ছিল সেটা তোমাদের জন্য আমি এখানে একটু লিখে দেই। A cube minus b cube সমান সমান a minus b all cube plus 3ab into a minus b, এটা আমাদের সূত্র। তো এটাকে আমরা এ আর এটাকে বি ধরে এই সূত্রটা পাইছিলাম। তো দেখো এখানেও আমরা এটাকে এ এটাকে বি ধরবো, এ বি দেওয়াই আছে, তাহলে শুধু আমরা এই সূত্রতে বসাইলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো a minus b all cube plus 3ab into a minus b। তো আমাদের এ মাইনাস বি এর মান এখানে কত দেওয়া ছিল প্রশ্নতে, আমাদের দেওয়া ছিল 5, আমরা শুধু মানটা বসাবো, এই লাইন থেকে এই লাইনে আমাদের পরিবর্তন হবে, শুধু মান বসাবো। তো এ মাইনাস বি এর মান আমাদের 5, উপরে আমাদের কিউব আছে কিউব, আবার প্লাস এ বির মান আমাদের দেওয়া আছে 36, তাহলে 3 ইন্টু 36, আবার এ মাইনাস বি এর মান আমাদের কত দেওয়া আছে আমাদের 5, তাহলে আমরা এখানে 5 লিখলাম। তো দেখো 5-এর উপরে কিউব করলে আমাদের 125 হচ্ছে, তারপরে প্লাস এই 3 36 আর 5 এই তিনটা যদি আমরা গুণ করে দেই তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে দেখো 3 ইন্টু 36 ইন্টু 5, আমাদের 540 আসতেছে। তো সেটাই আমরা এখানে লিখে দিব। এখন দেখো এই শূন্য এটা যোগ করে দিব এই দুইটা, তাহলে আমাদের 5 4 2 6 আর 5 আর কে 6, তাহলে আমাদের মান কত বের হচ্ছে 665। তো এটাই আমাদের অ্যান্সার। তো ডিয়ার স্টুডেন্ট, এভাবে আমাদের মান নির্ণয়ের ম্যাথগুলো সমাধান করতে হয়। দেখো আমাদের এখানে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলেছে, আমরা শুধু সূত্রতে ফেলায় এই মানগুলো বসাই দিয়েছি আর আমাদের অ্যান্সার হয়ে গেছে, খুবই সহজ। তো তোমাদের জন্য আমি একটা ম্যাথ দিচ্ছি, তোমরা এটা করে এর সমাধানটা কমেন্ট বক্সে লিখে দাও যে তোমাদের উত্তর কত হয়েছে, আমি দেখে তোমাদের সঠিক হয়েছে কিনা জানাবো। তো দেখো তোমরা যদি এই ম্যাথটা বুঝো তাহলে তোমরা আমাকে এই ম্যাথটা করে দিবে। তোমাদের জন্য একটি আমি হোমওয়ার্ক দিলাম, তোমরা এই যে এই ম্যাথটা যদি বুঝে থাকো তাহলে তোমরা y minus x equal to 2 এবং y x equal to 3 হলে y cube minus x cube এর মান কত, এই মানটা তোমরা বের করে দিবা। অর্থাৎ একই দেখো এখানে এ কিউব বি কিউব ছিল, শুধু আমি এই চলকগুলো পরিবর্তন করেছি, এর জায়গায় ওয়াই দিয়েছি আর বি এর জায়গায় এক্স দিয়েছি, এরকম শুধু চলকটাই পরিবর্তন হবে। তো তোমরা যদি এই ম্যাথটা বুঝে থাকো তাহলে এটা সমাধান করে আমার কমেন্ট বক্সে তোমরা উত্তরটা জানাতে পারো। যদি সঠিক হয় আমি তোমাদের জানিয়ে দিব, আর ভুল হলে আমি তোমাদের সেটারও ব্যাখ্যা করে দিব, ঠিক আছে? তো দেখো এরপরে আমরা পরের ম্যাথটি দেখব। তো দেখো এখন আমরা 4 নং প্রশ্নটি সমাধান করব। আমাদের 4 নং প্রশ্নতে কি বলেছে এখানে দেখো, a cube minus b cube equal to আমাদের 513 আর এবং a minus b equal to আমাদের 3 দেওয়া আছে। তাহলে আমাদের এ বি এর মান কত বের করতে বলেছে। তো যে সকল তথ্য বা মানগুলো আমাদের প্রশ্নতে দেওয়া আছে সেগুলো আগে তুলে নেই। দেখো এখানে আমাদের দেওয়া আছে হলো a cube minus b cube equal to 513, আবার এ মাইনাস বি এবং a minus b equal to আমাদের দেওয়া আছে কত 3। তো দেখো এই ম্যাথটিতে যে আমাদের এই যে মানটা দেওয়া আছে, আমরা এই মান থেকে আমরা চাইলে খুব সহজে মানটা এই এ বির মানটা বের করে নিতে পারবো। তো আমরা সেটাই করব। দেখো এটাকে আমরা এখন লিখবো যে এখন a cube minus b cube equal to 513। তো আমরা কি জেনেছিলাম বলতো যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা কি জেনেছিলাম যে a minus b all cube plus 3ab into a minus b। তো দেখো এখানে আমরা সেটাই প্রয়োগ করব। তাহলে যেহেতু সমান সমান আছে তাই বাদ দিলাম, তাহলে a minus b all cube, ওই যে সূত্রটা অ্যাপ্লাই করতেছি, all cube plus 3ab into a minus b equal to 513। তো দেখো এখন মান বসাবো এ মাইনাস বি, আমি এখান থেকে কেন বের করতেছি যে দেখো আমার এখানে এ বি আছে, তো আমি যদি এ মাইনাস বি এর মান দেওয়া আছে এখানে যদি বসাই, এখানে বসালে তাহলে তো আমার এ বির মানটা আমার বের হয়ে যাবে। এই জন্য আমরা এই যে মানটা দেওয়া আছে সেখান থেকে আমরা খুব সহজেই এই ম্যাথটা সূত্রতে ফেলে বের করতে পারতেছি। তো দেখো এ মাইনাস বি এর মান আমাদের কত দেওয়া আছে এখানে, এ মাইনাস বি এর মান আমাদের 3, তো 3 লিখলাম, উপরে ওভারঅলের উপরে কিউব প্লাস আবার 3 ইন্টু এ বির মান তো আমাদের দেওয়া নাই, a b into a minus b এর মান আমাদের দেওয়া আছে 3 ইকুয়াল টু 513। এখন 3-এর উপরে যদি আমরা ঘন করি তাহলে 3 তিরিকে 9, 3 নং 27 হচ্ছে আমাদের, অর্থাৎ 3 তিনবার গুণ করলে 27।
দেখো এর পরের লাইনে কি হবে আমাদের, পরের লাইনে আমরা বা 9ab কে ঠিক রেখে দিব। 513 থেকে যদি আমরা 27 মাইনাস করি তাহলে আমাদের কত হচ্ছে দেখো 513 মাইনাস 27, তাহলে আমাদের আসতেছে 486, আমরা 486 লিখলাম। এখন যেহেতু আমাদের এবির মানটা এই যে বের করতে বলেছে, তাই আমরা কি করব, এবি কে এ পাশে আমরা ঠিক রেখে আমরা এই যে এর সাথে যে 9টা গুণ ছিল এটা ওই পাশে পক্ষান্তর করে দিব। তো বা এবি ইকুয়াল টু আমাদের 486 ভাগ আমাদের 9, তাহলে 486 ভাগ আমরা যদি 9 করি তাহলে আমাদের কাটাকাটি করলে কত হচ্ছে 54 হচ্ছে। তাহলে অতএব এবি ইকুয়াল টু আমাদের 54। তো এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমরা খুব সহজেই কিন্তু অ্যান্সারটা বের করে নিতে পারলাম। তো তোমরা যদি এই ম্যাথটা বুঝতে পারো তাহলে আমি একটু চিহ্ন পরিবর্তন করে দিচ্ছি, তোমরা এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, তোমরা এটা করে দিবা। তাহলে ডিয়ার স্টুডেন্ট, যদি তোমরা এই ম্যাথটা বুঝতে পারো 4 নং প্রশ্নের, তাহলে এরই একটা একই আমরা ক্যাটাগরির আর একটা ম্যাথ দিয়েছি, এই ম্যাথটা তোমরা করবা, করে এই একই সূত্রতে ফেলাবা। যেমন দেখো এখানে আমাদের প্রশ্নতে ছিল কি যে a cube minus b cube equal to, এই যে দেখো a cube minus b cube, এখানে x cube minus y cube, a minus b, এখানে এ মাইনাস বি এর জায়গায় এক্স মাইনাস ওয়াই আর এক্স ওয়াই, আর এখানে ছিল আমাদের এ বি। তো একই ক্যাটাগরির ম্যাথটা দিয়েছি, যদি তোমরা এই ম্যাথটা করতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে উত্তরটি লিখে দিও। তাহলে যদি উত্তরটি সঠিক হয় তাহলে আমি জানাবো যে তোমাদের ম্যাথটি সঠিক হয়েছে এবং আমি বুঝতেও পারবো যে তোমরা কিছু শিখতে পারছো, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্ট, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার Minhaj85 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা ইউটিউবে প্রথমে পেতে পারেন এবং সেই ভিডিওগুলো দেখে আপনারা অনেক উপকৃত হতে পারেন।